এই যে দেখতে পাচ্ছ, আমার বর কিন্তু সকালে চানের আগে কিছু জামা কাপড় কেচে মেলে দিচ্ছে। চা খাচ্ছি বন্ধুরা। সবাইকে শুভ সকাল। Anjana World চ্যানেলে তোমাদের আবারও অনেক স্বাগত। আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমরাও কিন্তু ভালোই আছি। সবাইকে জয়গুরু জানিয়ে আমি এখন থেকে ভিডিওটা শুরু করছি। তোমরা আমার সঙ্গে থেকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালোই লাগবে, ঠিক আছে? তাহলে সঙ্গে থেকো। আমি চা খাচ্ছি, লাল চা আর মুড়ি। আমি বিস্কুট দিয়ে খাই না চা, লাল চা আর মুড়ি, মানে মুড়ি দিয়েই চা খাই আমি। তাহলে সঙ্গে থেকো, কেমন? ঠান্ডা ঠান্ডা আছে। আর আমাদের তো ওষুধ পড়েছে, নিরামিষ রান্না করব। 13টা দিন তো খেতে হবে। তারপরে ওরা যখন মৎস্যমুখী করবে, কাকা শ্বশুর যেহেতু, ওরা যখন মৎস্যমুখী করবে তখন আমরা একটু মৎস্যমুখী করব। এখানেই করব, আমরা তো যাব না, অনেক দূর, শিলিগুড়িতে মারা গেছে না, ওখানে আমার শ্বশুর বাড়ি। তাহলে সঙ্গে থেকো কেমন? চাটা খেয়ে নিচ্ছি। আর এই যে আমি বসে বসে একটু চা খেয়ে নিলাম। আর আমি কিন্তু বর খেতে বসেছে, আমি সবজি কাটতে চলে এলাম।
আমার বর খেতে বসেছে।
কী কী সবজি কাটবো দেখাচ্ছি তোমাদের। তারপরে এই যে দেখো, আমি সবজি কাটতে বসে গেছি। একটা চচ্চড়ি করব বলে সব মিশিয়ে ওগুলো কাটতে চলে গেলাম। ছিম, বরবটি, না ছিম, গাজর, বিনস, মূলো, আলু, তারপরে তোমার বেগুন, এগুলো দিয়ে একটু চচ্চড়ি করব বলে সবজি কাটতে বসে গেছি। এখন তো আমাদের 13 দিন নিরামিষ, এগুলো তো খেতে হবে। আর আমি তাছাড়াও নিরামিষ অত আমার ভালোই লাগে, অত খারাপ লাগে না। আর সব মিশিয়ে সবজি তো খুবই ভালোবাসি আমি, বিশেষ করে শীতের দিনে তো আরও বেশি। তারপরে এই যে সবজিগুলো ধুয়ে নিচ্ছি, সবজি বসিয়ে দিব। নাহলে না শীতের দিনে বেলাটা এতটাই ছোট যে তাড়াতাড়ি তাড়াতাড়ি না করলে না, বসে থাকলে খুব লজ হয়। একটু চা খেয়ে বসেছিলাম, তারপরে চলে এলাম। এখন প্রায় 8:45 বা 9টা বাজতে চললো আর কি। চলে এলাম যে না একটু সবজিটা ধুয়ে বসাই একটা একটা করে। আমার তো একটা একটা করে কাটতে হয়, একটা একটা করে বসাতে হয়, নাহলে এমনিতেই এত সকাল সকাল করি, তাই চান করতে করতে 1টা 1:30 বেজে যায় জানো তো। আমার প্রত্যেক দিন 1টা 1:30 2টোর মধ্যে সব কাজ সেরে চান ধান করে ঘরে উঠি। সেই জন্যই ভাবলাম যে না, তাড়াতাড়ি তাড়াতাড়ি করে নেওয়াটাই ভালো, অত না বসে। তাও একটু বসি, মিথ্যে কথা বলবো না, উঠি তো 7:30 7:45টায় আমি।
কি করব, একটু দেরি করে উঠে তারপরে মুখ টুক দিয়ে বর চা বানায়, খেয়ে নিয়ে এই যে কাজে নেমে যায়। তারপরে এই যে দেখো সবজি বসিয়ে দিলাম, চচ্চড়িটা বসিয়ে নিলাম। তারপরে চচ্চড়ি বসাচ্ছি, একটু কালো জিরে ফোড়ন দিয়ে চচ্চড়ি করে নিচ্ছি। আমি আবার চচ্চড়ি করলে কালো জিরে ফোড়ন দিই, তবে সর্ষের গুঁড়ো কিন্তু আছে, কিন্তু সর্ষের গুঁড়ো খাবো না গো বন্ধুরা। আমি না এই রুটি খেলে প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে যায়। রুটি আর এই টিফিন করবো তো, ফুলকপির তরকারি করেছি, ওইটা দিয়ে আর করবো আর কি, এখনও করিনি, করবো। তার জন্য কিন্তু ওই যে ইটা খাই না গো, ওই তোমার সর্ষের গুঁড়োটা খাই না। গুঁড়ো খেলে ওই রুটি খেলে খুব পেট ব্যথা করে, ওই জন্য আমি খাই না। এই চচ্চড়িটা আগে কালো জিরে দিয়ে আর তোমার আদার মানে আদা একটু কুচো দিয়ে দিই, আর তোমার এই যে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, মিষ্টি পরিমাণ মতো দিয়ে কাঁচা লঙ্কা ফেটে করে ফেলি। খুব ভালো লাগে, সব মিশিয়ে সবজি না ভীষণই ভালো লাগে। তারপরে এই যে দাঁড়িয়ে রয়েছি, আমার বর আমাকে দুধের প্যাকেট দিয়ে গেল। এই যে দেখো আমার দুধ মানে চা খাওয়ার দুধগুলো শেষ হয়ে গেছিলো, গুঁড়ো দুধ দিয়ে খাই তো, ওই যে আমুলের শেষ হয়ে গেছিলো প্যাকেট, তাই বললাম দুটো প্যাকেট এনে দিয়ে যাও। পরে এই যে দেখো দুটো প্যাকেট এনে দিল বর।
ফুলকপির
তারপরে এই যে দেখো সবজি বসিয়ে দিচ্ছি।
হয়ে গেল।
এই যে দেখো আজকেও ছেলে কিন্তু বিছানা পাচ্ছে, এই যে কত সুন্দর করে বিছানা পাচ্ছে আমার গুড বয় ছেলে। এখন বলছে যে মা আমি দিনে বিছানা পেতে দিব, বাবাই রাতে পাতবে। আমার একটা কাজ কমিয়ে দিল আর কি, যাকে বলে। ঠিক আছে না বলো বন্ধুরা? আর দেখো কত ঢিপ হয়েছে, কি সুন্দর করে পেতে আবার ল্যাপটপ সেট করে রেখে দিয়েছে, দেখেছো কি সুন্দর পেতেছে না চাদর? সত্যি দেখো সমানভাবে পেতেছে। মুখ ধুচ্ছে এখন আমার বেটা, মুখ ধুচ্ছে, চা খাবে। আমি দেখো বন্ধুরা, কেন করছি বলো তো? ছেলে বিছানা পেতেছে, ওই জন্য খুশিতে আমি বললে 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 করছি, বুঝতে পারলে? আজকে এই যে ফুলকপির তরকারি বসিয়েছি, ফুলকপি তরকারিটা হলে রুটি করব। আজকে টিফিন করেছি ফুলকপি আলু দিয়ে তরকারি করে আর হচ্ছে রুটি বানিয়েছি, রুটি দিয়ে চা দিয়ে ফুলকপি আলুর তরকারি দিয়ে আজ আমাদের টিফিনটা সেরে নিয়েছি। আর কি রান্না করব বলো, নিরামিষ একবারে দুপুরের জন্য একটু ফুলকপির তরকারি রেখে দিব, ওই নিয়ে খেয়ে নেবো। যদি পারি তো দুপুর দিক দিয়ে একটু ভাজা করব। আর অনেক সময় না ছেলে না খেতে চাইলে আমারও রুটি খেলে না আমরা খেতে পাই না গো, দুপুরের খাওয়াটা একটু করে আমি খাই, ছেলে তো খাই না, তাহলে কি আর ভাজা করব? যদি তাই তো ভাজাও করব না, ওই দিয়ে হয়ে যাবে। তারপরে এই যে দেখো ফুলকপিও বসানো হয়ে গেল। আর এদিকে কিন্তু ছেলের জন্য চা বসিয়ে দিলাম। ছেলের মুখ দেওয়া হয়ে গেছে, ওকে একটু চা দিতে হবে, তাই না বলো বন্ধুরা? সেই জন্য এই যে ওর জন্য আবার একটু চা বসিয়ে দিলাম। যে চা বসিয়ে দিয়েছি, এবারে মনে করো ওর কাপ তো আবার ধুতে হবে, কাপ কিন্তু রয়েছে, কিন্তু তবুও ভাবলাম একটা কাপ ধুয়ে দিই। আমি আর আমার বরকে যে বেসিন ভর্তি কিন্তু বাসন, কিন্তু ভাবলাম কাপটা ধুয়ে দিই। কাপটা ধুয়ে দিয়ে ছেলের জন্য একটু চা আর কি বেড়ে নিই। চা বেড়ে নিয়ে ওকে একটু চা দিয়ে দিয়ে যে ওরও চা বসিয়ে দিয়েছি একটা উনুনে, দেখতেই পাচ্ছ, আর একটা উনুনে কিন্তু ফুলকপি আলুর তরকারি হচ্ছে। তারপরে ছেলেকে চা দিয়ে তারপরে ভাবলাম আটাটাও মেখে নিব। আমি এইভাবেই কাজ করি, একটা করে মানে তরকারি নামাবো, একটা করে কাটবো, একটা করে রান্না করব। আবার একদিকে কিন্তু ছেলেরও আর কি খাবার টাবার দেওয়া, বরের হলে বরকে খাবার দেওয়া, সবই করি। তারপরে এই যে দেখো বাসনগুলো এখন মেজে নিচ্ছি, ছেলেকে চা দিয়ে এলাম, এরপর ভাবছি বাসনগুলো মেজে নিই। বাসনগুলো মাজা হয়ে গেছে, এবারে রেখে দিচ্ছি।
আটা মাখা হয়ে গেল, গুটি কাটছি আমি, রুটি করব। টিফিনে রুটি আর হবে ফুলকপি দিয়ে আলু দিয়ে তরকারি আর চা, দুধ চা বানাবো, টিফিন খাবো বলে রুটির আটা মাখা হয়ে গেল আমার।
গুটি করা হয়ে গেল, এবারে বেলবো। চলো বেলে নিই, সঙ্গে থেকে। তারপরে এই যে দেখো আটা মানে রুটিটা বেলে নিচ্ছি, ভাজবো। আর জানো তো বসে বসে যদি বেলে আমার প্রচণ্ড টাইম লেগে যায়, পাগুলো না ধরে যায়, এই জন্য একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেললে বেশি সুবিধা হয়। এদিকে তো আমি চৌকির মধ্যে বেলি, চৌকির মধ্যে বসে সবজি কাটি, তোমরা তো দেখোই। তো এখন মনে করো চৌকির মধ্যে যদি বসে বেলতে যাই না, আমার না পাগুলো ব্যথা হয়ে যায় গো, সেই কারণে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলছি। কি তোমরা মনে কিছু করো না, আমি এইভাবেই কাজ করি। বেশ অনেকটা নিচু হয়ে যাচ্ছে, দেখো তোমরা আমার থেকে আমি কতটা উপরে, কিন্তু কি তবুও না কাত করে হলেও ওইভাবে বেলে নিচ্ছি গো। এইভাবে মনে হচ্ছে যেন আমার সুবিধা হচ্ছে আর কি। আর যদি এখানে বসে বেলি না, একবারে পাগুলো সঙ্গে সঙ্গে ব্যথা হয়ে যায়, মানে তখন খালি পা একবার উলট পালট উলট পালট করতে থাকি, জানো তো। এই জন্য আমি বললাম তাহলে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেলা। আমি আবার দাঁড়িয়ে দাঁড়িয়ে রান্না করা, দাঁড়িয়ে দাঁড়িয়ে রুটি বেলা এগুলো আমি খুব ভালোবাসি, শিলে মশলা বাটা এগুলো আমি খুব ভালোবাসি দাঁড়িয়ে দাঁড়িয়ে। আর যদি তোমার ইসে করি, বসে বসে যদি করি না ভালো লাগে না আমার। ওই যে যদি কোনো দরকার আবার সেখান থেকে উঠতে হয়, উঠে তো দাঁড়িয়ে তো উঠতে হবে, সেখানে মনে জানি বড্ড ঝামেলা। আর দাঁড়িয়ে দাঁড়িয়ে করলে কোনো জায়গায় উঠা বসা দৌড়ে চলে যাওয়া মানে কোনো ব্যাপারই মনে হয় না, চট করে চলে যেতে পারি। আর বসলে পরে সহজে উঠতে ইচ্ছা করে না, জানো তো। তারপরে এই যে রুটি বেলাও হয়ে গেল, ভাজতে বসিয়ে দিয়েছি। তারপরে এই যে রুটি ভাজতে বসিয়ে দিলাম, সঙ্গে থেকো তাহলে। আর আমি একটু রুটি ভেজে নিই, রুটি ভাজা হয়ে গেলে ছেলেকেও দিয়ে দিব ভাবছি। ছেলে আর আমি তো খাবো, তাও দেখো কত দেরি হয়ে যায় গো। আর আমি কিন্তু তাওয়ার মধ্যেই রুটি করি, ভেজে নিই, আমার আর মানে এই করি না, সেকি না গো। সেটা তোমাদের আগেও বলেছিলাম, আমার সেঁকা হয় না, জানো তো। তাহলে সঙ্গে থেকেও আমি একটু ছেঁকে নিই। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো বন্ধুরা, ঠিক আছে? খারাপ হলেও কমেন্ট করো যে দিদি তোমার এটা ভালো লাগেনি। কেউ বৌদি ডাকলে বলবে বৌদি এটা ভালো হয়নি, তোমার আর একটু যদি এইটা ভালো করতে ভালো লাগতো, তাহলে অবশ্যই তোমাদের মতো করার চেষ্টা করব, তাই না? কষ্ট করে ভিডিও বানায়, তোমরা যদি একটুখানি কমেন্ট করো আমি সেইভাবে করার চেষ্টা করব যে বৌদি বা দিদি আর একটু বেশি করে ছাড়বে। আমি কিন্তু ছোট্ট করেই ছাড়ি ভিডিও, ছাড়বে তাহলে আমি একটু বেশি করেই ছাড়বো। তারপরে এই যে দেখো খেতে বসে গেছি, রুটি, ফুলকপি আলুর তরকারি আর চা। ভীষণ কিন্তু ভালো লাগছিল খেতে, অনেক দিন বাদে রুটি আর কি খেলাম। হ্যাঁ খাই না কেন, খাই, কিন্তু আজকে আবার একটু অনেক দিন বাদে খেলাম। আমি বেশিরভাগ পরোটা খাই। আর দেখেছো আমার হাতটা পুড়ে কেমন কালো হয়ে গেছে, দেখছো যে টিপের মতো লাগছে হাতের মধ্যে, ডান হাতটা তা পুড়েছে, তেল পড়েছে গো, তেল পুড়ে একদমই হয়ে গেছে, মানে দাগ হয়ে গেছে। তারপরে এই যে দেখো, বাসন মাজতে চলে এলাম, অনেক বাসন জড়ো হয়ে গেছে গো, কি বলবো, অনেক বাসন দেখো, প্রচুর বাসন। এটা আগে মেজে নিচ্ছি কেন জানো তো, ওই যে সবজিটা ঢাকবো। আমি আবার খুব কিপটে গো, আমি বেশি বাসন ব্যবহার করি না, অল্প বাসন, যত কম বাসনে জানি কাজ হয় তত বাসনই আর কি ব্যবহার করছি। এই না এটা এমনি বাসন মাজতেই বসেছি, যাই হোক বাসনগুলো মেজে নিচ্ছি, যেহেতু আমাদের এই খাওয়া হয়ে গেছে, টিফিন খাওয়া হয়ে গেছে, বাসনগুলো মেজে নিয়ে তারপরে কিন্তু ওই যে বোনের আবার বোন লাইভ করে তো বোনের লাইভে ঢুকে যাব।
তারপরে ওর লাইফে একটু কিছুক্ষণ থেকে আধ ঘন্টা মতো তো থাকতেই হবে বলো। তারপরে আমি আবার ঘর দুয়ার মুছে কাজটা সেরে চান ধান করবো আর কি। এখন তো পুজোটা একটা কাজ কমে গেছে, পুজো আমাদের দিতে হয় না, তাহলে সঙ্গে থেকো কেমন।
এই যে আমার কাজ শেষ হয়ে গেল, পরে রান্না করব ভাত। এই যে দেখো সব পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? এই দেখো সব গরম লাগছিল বলে সোয়েটার টুয়েটার সব খুলে নিলাম। এরপরে এখন ঘর দুয়ার মুছবো, চান করবো একটু, তাও একটু দেরি করে করবো, একটু বোন লাইফে বসেছে ঢুকে নি, তারপরে ই করবো, চান করবো। তাহলে পরে আসছি আবার। হ্যাঁ, এই যে কী কী রান্না করেছি দেখি দি, কিচ্ছু রান্না করিনি বন্ধুরা, আমি আজকে তেমন কিছুই রান্না করিনি। এই যে দেখো চচ্চড়ি করেছি। দেখো রোদ পড়ে টেবিলে, দেখা যাচ্ছে কি? দেখো এই সুন্দর কালারফুল চচ্চড়ি, আজ আমার কালারফুল চচ্চড়ি। আর করেছি কি দেখাচ্ছি, আর করেছি এই যে দেখো ফুলকপি আলুর তরকারি। দেখা যাচ্ছে রোদ টোদ পড়ে, এই ফুলকপি আলুর তরকারি। আর কিচ্ছু করিনি বন্ধুরা। আর এই গরম গরম ভাত, ঠিক আছে। এই যে এগুলো কেচেছি দেখো, এই যে এগুলো সব কেচেছি, এই যে সব কাচা ধোয়া করে চান করলাম। এগুলো আমার বর কেচেছে, তুলিনি, শুকিয়ে গেছে প্রায়। এই যে দেখো, এই যে সোয়েটারটা কেচেছি, সোয়েটারটা দেখেছো? এই যে ভারী সোয়েটারটা কেচেছি, শুকাবে না তো, কালকে শুকোবে। এগুলো থাক, এগুলো শুকায়নি জানো তো, এগুলো কালকে সব একটা শুকিয়েছে, দুটো শুকিয়েছে, নিয়ে গেলাম। তাহলে কুয়োতে এখন জল বেশি নেই, আছে তাও মোটামুটি আছে আর কি, বুঝতে পারলে, মোটামুটি আছে। তাহলে সঙ্গে থেকো, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর এখানে রেখে দিচ্ছি, বেশি বড় করব না, ভালো লাগবে না বেশি বড় করলে। তাহলে রাখছি, সবাই ভালো থেকো, সুস্থ থাকো, দেখা হবে পরের ভিডিওতে, কেমন? আর তোমাদের ভালো লাগলে অবশ্যই আমাকে জানাবে যে দিদি তুমি যদি আর একটু বড় করো আমরা দেখবো ভালোই লাগছে, তাহলে বড় করবো, আর নাহলে তো বেশি বড় করে লাভ নেই না। তাহলে রাখছি, টাটা, বাই বাই। এমনি খুব একটা সময় থাকে না না কারো।